খাগড়াছড়ির দীঘিনালায় সংঘর্ষের জেরে রাতভর জেলা সদরে গোলাগুলির ঘটনা ঘটেছে। নিহত হয়েছেন তিনজন। এ ঘটনার প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ মিছিল, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। সেখানে নিহত হয় একজন, আহত হয়েছেন অর্ধ শতাধিক। খাগড়াছড়ি প্রতিনিধি চিং মে প্রু ও রাঙামাটি প্রতিনিধি সত্রং চাকমার পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৃহস্পতিবার বিকেলে খাগড়াছড়ি জেলার দীঘিনালার পাহাড়ি ও বাঙালির সংঘর্ষ হয়। এর জেরে রাতভর জেলা সদরে গোলাগুলি হয়। এতে তিনজন নিহত হয়, আহত হয় অন্তত পনেরো জন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর মধ্যে ধনঞ্জয় চাকমা দীঘিনালার সংঘর্ষে মারা যান। অপর দুজনকে আহত অবস্থায় রাতে খাগড়াছড়ি সদর থেকে হাসপাতালে আনার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন।
বারো জন মতো চিকিৎসা নিয়েছিল, এর মধ্যে তিনজন এখানে এসে মারা গেছেন। বর্তমানে নজন চিকিৎসাধীন আছেন আর চারজনকে রেফার করা হয়েছিল, ওনারা চিটাগংয়ে আছেন।
স্থানীয় বাসিন্দা ও পুলিশ জানায়, বুধবার মামুন নামের একজনকে চুরির অভিযোগে মারধর ও পরে তার মৃত্যুকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হয়। বাড়িঘর ও দোকানপাটে আগুন দেওয়া হয়।
কালকে হলো তো আমরা ইয়া ঘটনা ঘটছে, আমাদের লোক লয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপর আমরা কি করছি কি করছি ওদেরকে উদ্ধার করতে গেছি।
বেশি আহত হয়ে গেছে এদেরকে তো মানে গণকবরে যেভাবে গণকবরের লাশ যেভাবে গাড়িতে তুলে ছুঁড়ে ছুঁড়ে ওভাবে তুলছে আমাদেরকে।
এদিকে খাগড়াছড়ির দীঘিনালায় দুই পক্ষের সংঘর্ষের উত্তেজনা রাঙামাটিতেও ছড়িয়ে পড়েছে। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত জেলা শহরের কয়েকটি স্থানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে কয়েকজন আহত হয়েছেন। এর মধ্যে হাসপাতালে নেয়ার পর একজন মারা যায় বলে জানিয়েছেন চিকিৎসক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খাগড়াছড়ি ও রাঙামাটি শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। Banasree Dolly, desk report, Ekushey television.